চাঁদপুরের মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতালে এক বৃদ্ধা নারীর অনুমতি ছাড়া নেত্রনালী অপারেশন করায় চরম বিপাকে পড়েছেন রোগী ও তার স্বজনরা।
আমার মায়ের আমরা ছানি অপারেশনের জন্য আসছি, আমরা নেত্রনালী অপারেশনের জন্য আসি নাই। যদি নেত্রনালী অপারেশনের জন্য আসতাম তাহলে ছানির বিশ হাজার পাঁচশো টাকা জমা করতাম না। আমরা আমরা জানি শুনি আসছি।
ছানি অপারেশনের জন্য ভর্তি হলেও ভুল চিকিৎসায় নেত্রনালীর অপারেশন হওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগী।
এরা এই এটা নেত্রনালী অপারেশন করছে কেন কোয়া না।
বিষয়টি জানাজানি হলে রোগীর পরিবার থানায় লিখিত অভিযোগ দায়ের করে। জানা যায়, লক্ষ্মীপুরের মিজানুর রহমান তার মা তফুরা বেগমকে ছানি অপারেশনের জন্য হাসপাতালে ভর্তি করেন। তবে অপারেশনের পর তিনি জানতে পারেন তার মায়ের ছানি অপারেশন না করে নেত্রনালী অপারেশন করা হয়েছে। তফুরা বেগম বলেন, আমার চোখে ছানি সমস্যা ছিল, চিকিৎসক ভর্তি হতে বললেন, কিন্তু পরে ছানি না কেটে নেত্রনালীর অপারেশন করেছেন। এখন আমি চরম দুশ্চিন্তায় আছি। ভুক্তভোগীর ছেলে মিজানুর রহমান জানান, একই নামে অন্য এক রোগীর নেত্রনালী অপারেশন হওয়ার কথা ছিল, ভুলবশত তার মায়ের অপারেশনটি হয়ে গেছে। তিনি বলেন, আমরা ছানি অপারেশনের জন্য ফি দিয়েছি, নেত্রনালীর জন্য কোনো ফি নেয়নি হাসপাতাল। এখন আমাদের দুশ্চিন্তার শেষ নেই। এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দায়ীদের শাস্তি চাই।
আমরা চিকিৎসা করতে আইছি চানি, আমাদেরকে চিকিৎসা হেরা দিছে নেত্রনালী অপারেশন। আমরা এটা সুস্থ তদন্ত চাই, সুস্থ বিচার চাই যে এই বেকুব চিকিৎসক এবং বেকুব এই যে পরিচালনা করে যারা আছে তাদের আমরা সুস্থ এটা বিচার চাই, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
হাসপাতালে গিয়ে অভিযুক্ত চিকিৎসক ফারহানকে পাওয়া যায়নি এবং ফোনেও যোগাযোগ করা সম্ভব হয়নি। তবে হাসপাতালের কোঅর্ডিনেটর শামীম খান বলেন, রোগীর অনুমতি না নেওয়া ভুল ছিল, তবে নেত্রনালীর অপারেশন প্রয়োজন ছিল বলেই করা হয়েছে। চিকিৎসক পরিবর্তন স্বাভাবিক। এক সপ্তাহ পর রোগীর ছানি অপারেশন বিনামূল্যে করা হবে।
আচ্ছা, এই বিষয়ে আমি একটু বলি, যখন সানি অপারেশন করবে, সানি অপারেশনের পূর্ব শর্ত হচ্ছে নালি যদি বন্ধ থাকে অথবা পার্শিয়াল ব্লক থাকে, এটাকে কিন্তু আগে কি করতে হয়, অপারেশন করে দিতে হয়। ওই অপারেশনটা না করলে নালি হচ্ছে যে ইনফেকশাস কেস, কিন্তু সানি ইনফেকশাস কেস না। সানি হলো যে লেন্স লাগাই দিলে তখন সে দেখবে, বুঝতে পারছেন? আর হ্যাঁ, এটাকে ওই সময় ওটিতে পেশেন্টকে জানানো হয়েছে, কিন্তু পেশেন্ট পার্টিকে জানানো হয়েছে ওটি শেষ হওয়ার ইমিডিয়েট পরে।
এটা কি পেশেন্টকে অবগত করেছেন আপনারা? তো অনতি।
ওনার ওনার তো মেয়ে আছে, ছেলে আছে, ওনাদেরকে না জানিয়ে অপারেশন করে ফেলাতে তো
হ্যাঁ, ওই জিনিসটা, হ্যাঁ হ্যাঁ ওই ওই তো আচ্ছা, ওনাদের হ্যাঁ ওনাদের হচ্ছে রুগীটা অলরেডি যেহেতু ব্লক দিয়ে দেওয়া হয়েছে, আবার যদি আমরা ওই রুগীর কনসার্ন ইয়ার পেশেন্ট পার্টির জন্য অপেক্ষা করি তখন দেখা যাচ্ছে যে আবার ব্লকটা থাকবে না, আবার নতুন করে ইনজেকশন দিতে হবে। তো এই জন্য ওই সময় আমরা কিন্তু ইমিডিয়েটলি পেশেন্ট পার্টিকেও জানাইছি এবং ওনাদেরকে বলছি যে এই বিষয় আপনাদের,
আপনাদেরকে কি জানাইছে?
আমাদেরকে জানায় নাই, করার পরে আমাদেরকে জানাইছে, আমাদেরকে জানাই।
আচ্ছা আপনাদের হ্যাঁ করার পরে ওনাদেরকে জানা হয়েছে এবং ইমিডিয়েট।
চাঁদপুর সদর মডেল থানার ওসি মোহাম্মদ বাহার মিয়া জানান, ভুক্তভোগী পরিবারকে আইনি সহায়তা দেওয়া হচ্ছে এবং তদন্ত চলছে। রোগীদের নিরাপত্তা ও সঠিক চিকিৎসা নিশ্চিতে হাসপাতালে আরও দায়িত্বশীল হওয়া প্রয়োজন বলে মনে করেন সেবা প্রত্যাশীরা।
একজন পেশেন্ট তিনি অভিযোগ করেছেন তার অপারেশনে সমস্যা হয়েছে। এ সংক্রান্তে আমরা অভিযোগ পেয়েছি। অভিযোগ অভিযোগের তদন্ত সাপেক্ষে আমরা পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করব।